কিছুদিন হলো পাহাড়ে ঘুরতে এসেছি, আর যা গরম পড়েছে আর যে সূর্যের তাপ, তাতে করে ত্বক ও চুলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বাইরের ওয়েদার কতটা গরম, কতটা রোদের তাপ। এই ব্যবসা গরমে পুরো মুখে, গলায়, হাতে, পায়ে পুরো ট্যান পড়ে গেছে। হ্যাঁ, ছোট ছোট র্যাশও বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর সামনেই রয়েছে পুজো। পুজোর আগে কালো ত্বক নিয়ে ঘুরে বেড়াতে ভালো লাগে বলুন? একদম নয়। তাই ঘরেই তৈরি করে নিলাম ট্যান রিমুভাল ফেস প্যাকটি। সেটাই আজ শেয়ার করব যে কি করে ঘরে থাকা কয়েকটি উপাদান দিয়ে ত্বককে দাগমুক্ত করব এবং কালো দাগ দূর করব, সেটাই বন্ধুদের শেয়ার করছি। কারা কারা আমার মতো সমস্যায় পড়েছেন কমেন্ট করুন। বন্ধুরা, আজকে বেসন দিয়ে একটি প্যাক বানাবো যা ত্বকের কালো দাগ ছোপ, ত্বকের র্যাশ, কালো ছোপ ছোপ দাগ পড়েছে, ত্বকটি কালো হয়ে গেছে বা ত্বকের কোনো গ্লো নেই, পুজোর আগে ত্বককে চকচকে করতে চাইছেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখতে হবে। বন্ধুরা, বেসনে মাত্র কয়েকটি জিনিস মিশিয়ে লাগাতে হবে। লাগালেই দেখবেন ত্বকের সমস্ত ট্যান তুলে দিয়ে দাগ ছোপ দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল, চকচকে করে দেবে একবার ব্যবহারেই। দেখুন বন্ধুরা, কতটা দুর্দান্ত রেজাল্ট এসেছে। তাহলে যা করতে হবে, নিতে হবে হচ্ছে বেসন দু চা চামচের পরিমাণ। বেসন আমাদের ত্বকের পুরনো দাগ, নোংরা ময়লা খুব সহজেই তুলে দিতে সাহায্য করে। বেসন সবার ঘরেই থাকে। এই বেসন নেব দু চা চামচের পরিমাণ। এরপর নিয়েছি হচ্ছে হাফ চা চামচের পরিমাণ কফি পাউডার, যা ত্বকের দাগ ছোপ, রিঙ্কলস, রোদে পোড়া দাগ দূর করতে হেল্প করবে। এবারে সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। হ্যাঁ, যদি ঘরে কস্তুরি হলুদ থাকে সেটা দিয়ে দিলে ভালো হবে, আর যদি না থাকে রান্নার হলুদ দিলেও চলবে। এবারে এই তিনটে উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচের পরিমাণ নারকোল তেল, যা ত্বককে ময়শ্চারাইজড করবে, ত্বকের দাগ ট্যান দূর করে ত্বককে চকচকে করতে সাহায্য করবে। আচ্ছা, এবারে দিয়ে দেবো হচ্ছে পাতিলেবুর রস। এখানে কয়েক ফোঁটা লেবুর রস অ্যাড করে দিতে হবে। কারো যদি লেবুতে সমস্যা থাকে তাহলে লেবু স্কিপ করে যাবেন, এর বদলে টমেটোর রস দিতে পারবেন। আর সবগুলো উপাদানকে মেশাতে হবে হচ্ছে গোলাপ জল দিয়ে। কারো কাছে গোলাপ জল না থাকলে র মিল্ক অ্যাড করতে পারবেন। ব্যাস, এবারে সবগুলো উপাদানকে ভালো করে মিলিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ম্যাজিক্যাল ফেস প্যাকটি। এটি গোলানোর জন্য যতটুকু প্রয়োজন গোলাপ জল ততটুকু পরিমাণ দিয়ে এটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম পাতলা করতে করবেন না, একদম ঘনও করবেন না, ঠিক যেমনটি এখানে দেখাচ্ছি এই পরিমাণে এইভাবেই তৈরি করে নিতে হবে। এবারে ফেসটিকে ভালো করে ক্লিন করে নিন। ভালো করে ক্লিন করে এটিকে লাগিয়ে নেব পুরো মুখে, গলায়। দেখুন ফেসটি পুরো কালো হয়ে পড়েছে এবং গলাতেও কিন্তু র্যাশ বেরিয়েছে আমার প্রচণ্ড গরমের ফলে। এবারে এই প্যাকটি পুরো মুখে গলায় তো লাগাবোই, কেউ চাইলে স্নানের আগে শরীরেও লাগাতে পারেন। হাতে পায়ে ঘাড়ে গলায় যেখানে যেখানে কালো স্পট পড়েছে বা ট্যান পড়েছে সেখানেও লাগিয়ে নিতে পারবেন। এই প্যাকটি ফুল বডি ট্যান রিমুভ করে ফর্সা উজ্জ্বল চকচকে করে দেবে একবার ব্যবহারেই। যখনই এমন সমস্যায় পড়ি আমি, পুরো ট্যান পড়ে যায়, পুরো বা কালো ছোপ ছোপ দাগ পড়ে গেছে, ত্বকে একদম গ্লো নেই, ডাল লাগছে ত্বকটি, গরমে এইসব সমস্যা দেখবেন বেশি হয়, তখনই এই উপায়টি সপ্তাহে আমি তিনবার করি, ব্যাস সমস্ত ট্যান কালো দাগ ছোপ কিন্তু উধাও হয়ে যায়। বন্ধুরা, আপনারাও যদি সপ্তাহে তিনবার এই উপায়টি করতে পারেন, খুব সহজেই কিন্তু ত্বকটি ফর্সা উজ্জ্বল করে নিতে পারবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে অপেক্ষা করেছি মাত্র দশ মিনিট। দশ মিনিট অপেক্ষা করার পর দেখতেই পাচ্ছেন পুরো ফেস ড্রাই হয়ে গেছে। এবারে এটিকে ক্লিন করব। প্রথমে সামান্য জল দিয়ে ভিজিয়ে নেব। ভিজিয়ে নেওয়ার পর দু থেকে তিন মিনিটের মতন ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করে নিন, এতে করে জমে থাকা ধুলো বালি নোংরা খুব সহজে উঠে আসবে এবং ট্যানও রিমুভ হয়ে যাবে। বন্ধুরা, এভাবে দু থেকে তিন মিনিট হালকা হাতে পুরো মুখটি এবং গলা ভালো করে ম্যাসাজ করে নিন। এতে এক্সট্রা অয়েল বা গুঁড়ো গুঁড়ো লোম যে থাকে ত্বকের মধ্যে সেগুলো কিন্তু উঠে আসবে। এবারে ম্যাসাজ করার পর এরপর প্লেন জল দিয়ে ক্লিন করে নিন। ক্লিন করার পর আপনার দেখতেই পারবেন যে কতটা ডিফারেন্স চলে এসেছে ত্বকে, ত্বকটি কতটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়েছে। আপনারাই বুঝতে পারছেন যে কতটা ত্বকটি ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে মুখে যে ট্যান হয়ে গেছিলো, কালো ছোপ ছোপ দাগ পড়ে গেছিলো এবং র্যাশের সমস্যা ছিল, অনেকটা কিন্তু কমে গেছে, প্রায় নাইনটি পার্সেন্টই কিন্তু সলভ হয়ে গেছে। এভাবেই যদি আমি মাত্র তিন দিন ইউজ করি, তিন দিন ইউজ করার পরেই সমস্ত র্যাশ, মুখের দাগ ছোপ, কালো হয়ে যাওয়া ত্বক একদম ফর্সা চকচকে হয়ে যাবে। তাই বলবো বন্ধুরা, আপনারাও যদি এরকমই ট্যানিংয়ের সমস্যায় পড়ে থাকেন, পুরো মুখ এবং শরীর, হাত পা কালো হয়ে গেছে, ত্বকে একটি কালো লেয়ার পড়ে গেছে এবং গরমে ঘামে র্যাশ বেরিয়েছে, ত্বকে কোনো গ্লো নেই, তাহলে অবশ্যই বলবো এই উপায়টি সপ্তাহে তিনবার করুন। দেখবেন সমস্ত ট্যান দাগ ছোপ তুলে ত্বককে ফর্সা উজ্জ্বল করে দেবে মাত্র তিন দিনেই। কন্টিনিউ যদি ব্যবহার করেন তাহলে যে কোনো ফেসিয়ালকেও কিন্তু হার মানিয়ে দেবে এই ফেস প্যাকটি, এতটাই এফেক্টিভ। অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডি নিয়ে। নমস্কার।